আপনি কি চাইলে কারো মনের ভেতর ঢুকে দেখতে পারবেন? না, এটা কোনো জাদু নয়, দুই হাতের বদলে সাইকোলজি। আজ আমি জানাবো ৭টি সস্তা কিন্তু শক্তিশালী মানসিক টেকনিক, আর শেষে থাকবে এক আলটিমেট ট্রুথ টেস্ট, যা অনেক কথার মুখোশ খুলে দেবে। তাই শেষ পর্যন্ত ভিডিওটা মনোযোগ দিয়ে দেখুন, কারণ আজকের জ্ঞান আপনার ভাবনার দুনিয়া বদলে দিতে পারে। নমস্কার, চ্যানেলে সবাইকে স্বাগতম। আজ আমি কোনো জাদুর ট্রিক শিখাব না, বরং বলবো এমন কিছু সাইকোলজি ভিত্তিক বাস্তব ফ্যাক্ট, যেগুলো আপনাকে মানুষের ভেতরের কথা বুঝতে সাহায্য করবে। আপনি জানতে পারবেন কেউ আপনার প্রতি সত্যিই অনুগত নাকি শুধু মুখে ভালোবাসা দেখাচ্ছে, সে সত্য বলছে নাকি ছদ্মবেশে মিথ্যা লুকোচ্ছে, তার মনটা আপনার পছন্দে ভরা নাকি অপ্রিয়তায় জর্জরিত। এই ভিডিওতে আমরা দেখব ৭টি ধাপ। প্রত্যেকটি ধাপে থাকবে বাস্তব উদাহরণ, আর আমি বলবো কিভাবে আপনি এই টেকনিকগুলো নিজের জীবনে প্রয়োগ করতে পারেন। আর হ্যাঁ, সপ্তম পয়েন্টটা একদম চমকপ্রদ। আমি একে বলেছি the ultimate truth test, যা জানলে আপনি বুঝে ফেলবেন কে আপনার সামনে সত্যি মানুষ আর কে অভিনয়ের মাস্টার। তাই লেগে পড়ুন, ভিডিওর প্রত্যেক সেকেন্ড গুরুত্বপূর্ণ। আর হ্যাঁ, যদি এমন মন ভেদ করা কন্টেন্ট ভালো লাগে তাহলে দেরি না করে এখনই সাবস্ক্রাইব বাটনে ক্লিক করুন। তাহলে চলুন শুরু করা যাক। তবে তার আগে যদি এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব না করে থাকেন, এখনই করে নিন, কারণ সামনে যা আসছে সেটা আপনার চিন্তার ধরনটাই বদলে দেবে। Psychological technique number 1, the head movement. আপনি কি জানেন, শুধু একজন মানুষের মাথার নড়াচড়া দেখেই আপনি বুঝে ফেলতে পারেন সে আসলেই মনোযোগ দিচ্ছে না শুধু সময় পার করছে? চলুন এই ফ্যাক্টটা একটু খুঁটিয়ে দেখি। যদি কেউ আপনার সঙ্গে কথা বলার সময় বারবার মাথা নাড়ায়, ওপরে নিচে হ্যাঁ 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 করে অথবা ডান বাম দিকে না না করে, তাহলে এর মানে সে অস্থির বা তাড়াহুড়োয় আছে। সে চায় যত তাড়াতাড়ি সম্ভব কথাটা শেষ হোক আর সে নিজের কাজে ফিরে যাক। মানে তার মাথা হ্যাঁ বললেও মন কিন্তু সেখানে নেই। আবার যদি কেউ কথা বলার সময় নিজের মাথায় হাত দেয় আর সেই সাথে কপালে ছোট ছোট ভাঁজ দেখা যায়, তাহলে ধরে নিন সে এখন টেনশনে আছে, মনের মধ্যে কোনো দুশ্চিন্তা বা চাপ কাজ করছে। কিন্তু যখন কেউ কথা বলার সময় মাথাটা সামান্য আপনার দিকে ঝুঁকিয়ে নেয়, তখন সেটাই সবচেয়ে সুন্দর সিগন্যাল। এর মানে সে আপনার প্রতি আগ্রহী, সে চায় আপনার কথা মন দিয়ে শুনতে আর আপনার সঙ্গে আরও বেশি সংযোগ তৈরি করতে। তাহলে এখন বলুন তো, মাথার ছোট্ট একটা নড়াচড়া থেকেও মানুষের মনের দরজা খুলে যায়, এটা কি সত্যি ইন্টারেস্টিং না? এটাই ছিল আজকের psychological fact number 1, the head movement.
Fact number 2, the lips. হ্যাঁ, ঠিকই শুনেছেন, আমাদের ঠোঁট শুধু কথা বলার জন্য নয়, এগুলো আমাদের মনের গোপন রহস্য ফাঁস করে দেয়। আপনি হয়তো খেয়ালই করেন না, কেউ নার্ভাস, ভয় পেয়েছে, সত্যি বলছে না মিথ্যে, সব কিছুই ঠোঁটের হালকা নড়াচড়া আর ভঙ্গিতেই ধরা পড়ে যায়।
চলুন দেখি কিভাবে। যখন কেউ মিথ্যে বলছে বা চাপে পড়ে নার্ভাস হয়ে যায়, তখন সে নিজের ঠোঁট মুখের ভেতর ঢুকিয়ে ফেলে, ঠিক যেন ঠোঁট লুকিয়ে ফেললেই সত্যিটাও লুকানো যাবে। এটা একেবারে অবচেতন প্রতিক্রিয়া। মস্তিষ্ক চায় নিজেকে রক্ষা করতে, তাই ঠোঁট ঢুকে যায় ভেতরে। আবার যদি দেখেন কেউ কথা বলার সময় বারবার নিজের ঠোঁট কামড়াচ্ছে, তাহলে বুঝবেন সে আপনার কথায় পুরো মন দিচ্ছে না। তার মাথায় অন্য কিছু চলছে, হয়তো কোনো দুশ্চিন্তা, কোনো গোপন ভাবনা, অথবা সে এখন আপনাকে গুরুত্ব দিচ্ছে না। আর যখন কেউ কথা বলার মাঝখানে হাত ঠোঁটের ওপর রাখছে, তখন সেটা স্পষ্ট সিগন্যাল, সে কিছু লুকোচ্ছে, হয়তো মিথ্যে বলছে অথবা সত্য গোপন করছে। দেখলেন তো, শুধু ঠোঁটের ছোট্ট এক নড়াচড়া বলেই দেয় একজন মানুষ মন থেকে কতটা সত্যবাদী আর কতটা নিজেকে আড়ালে রাখছে। তাই পরের বার কেউ আপনার সামনে কথা বললে মুখে নয়, ঠোঁটে খেয়াল রাখুন। সত্যিটা অনেক সময় শব্দে নয়, ঠোঁটেই লেখা থাকে। এটাই ছিল আজকের psychological fact number 2, the lips. Fact number 3, the body posture. একজন মানুষ মুখে যতই নিয়ন্ত্রণ রাখুক, তার দেহভঙ্গি বা বডি ল্যাঙ্গুয়েজ কিন্তু সব বলে দেয় সে আপনাকে পছন্দ করে কিনা, আগ্রহী কিনা, কিংবা সত্যিই মন থেকে কথা বলছে কিনা। বিশ্বাস না হলে একটু খেয়াল করুন, মানুষের দাঁড়ানোর ভঙ্গিই বলে দেয় তার মনের অবস্থা। এই ব্যাপারে একটা দারুণ সাইকোলজিক্যাল স্টাডি করা হয়েছিল। স্টাডিতে দেখা গেছে, আমাদের পা বা ফিটের পজিশন আসলে প্রকাশ করে দেয় আমরা কাকে গুরুত্ব দিচ্ছি আর কাকে না। যখন কেউ আপনার সামনে দাঁড়িয়ে আছে, একটু খেয়াল করুন তার পা কোন দিকে মুখ করে আছে। যদি তার পা আপনার দিকেই থাকে, তাহলে বুঝে নিন সে আপনার প্রতি আগ্রহী, সে আপনার সঙ্গে কথা চালিয়ে যেতে চায়। কিন্তু যদি দেখেন তার পা ডান বাদিকে ঘুরে আছে, অর্থাৎ আপনার থেকে একটু এড়িয়ে আছে, তাহলে ধরে নিন সে আপনার কথায় আগ্রহ হারিয়েছে বা মানসিকভাবে সেই মুহূর্তে অন্য জায়গায় আছে। মানে কি দাঁড়ালো? শুধু চোখ বা মুখের এক্সপ্রেশন নয়, পায়ের দিক দেখলেই আপনি বুঝে ফেলতে পারবেন কে আপনাকে গুরুত্ব দিচ্ছে আর কে শুধু সৌজন্যের খাতিরে দাঁড়িয়ে আছে। অবিশ্বাস্য না? একটা ছোট্ট বডি সিগন্যাল আর তাতেই খুলে যায় মানুষের মনের রহস্য। এটাই ছিল আজকের psychological fact number 3, the body posture. Fact number 4, the smile test. আপনি কি জানেন একজন মানুষের হাসিই বলে দিতে পারে সে আসলেই খুশি নাকি ভেতরে ভেতরে অভিনয় করছে? হ্যাঁ, আপনি একদম ঠিক শুনেছেন, সব হাসি একরকম নয়। এ নিয়ে একটা অসাধারণ সাইকোলজিক্যাল রিসার্চ করা হয়েছিল। হাজার হাজার মানুষের হাসি পর্যবেক্ষণ করে দেখা গেছে, এই পৃথিবীতে প্রায় 90% মানুষ যখন কারো সঙ্গে কথা বলে, তারা একটা মেকি হাসি দেয়, মানে হাসিটা শুধু ভদ্রতা দেখানোর জন্য। তাহলে প্রশ্ন হচ্ছে, আপনি কিভাবে বুঝবেন কেউ সত্যি হাসছে না নকল হাসি দিচ্ছে? এখানেই আসে আমাদের স্মাইল টেস্ট। যখন কেউ আসল হাসি দেয়, সেই হাসিটা গড়ে 7 থেকে 8 সেকেন্ড স্থায়ী হয়, কারণ তখন তার মন সত্যিই আনন্দিত থাকে। আর যদি হাসিটা ফেক বা মেকি হয়, তাহলে সেটা থাকে মাত্র 4 থেকে 5 সেকেন্ড, মানে মুখে হাসি থাকলেও মনটা হাসছে না। আর একটা চমৎকার পার্থক্য হল, যখন কেউ সত্যি করে হাসে, তার চোখ দুটো ছোট হয়ে যায়, চোখের কোনায় ছোট ছোট রিঙ্কেল, ভাঁজ পড়ে, কারণ হাসিটা আসে ভেতর থেকে। কিন্তু যদি কেউ নকল হাসি দেয়, তাহলে শুধু গালটা উঠে যায়, চোখ কিন্তু একদমই বদলায় না। তাই পরের বার কেউ হাসলে চোখের দিকে খেয়াল করুন, মুখে নয়। তাহলেই বুঝে যাবেন সে আসলেই খুশি নাকি শুধু দেখানোর জন্য হাসছে।
এটাই ছিল আজকের psychological fact number 4, the smile test. Fact number 5, the hand movement. দেখুন, মানুষ যতই চুপচাপ বা স্মার্ট হোক না কেন, তার হাত কিন্তু সব বলে দেয়। কারণ আমাদের হাতের নড়াচড়া বা জেস্চার সরাসরি আমাদের মন, অনুভূতি আর আগ্রহের সঙ্গে যুক্ত। একটা সহজ উদাহরণ, আপনি কারোর সঙ্গে কথা বলছেন, এবার খেয়াল করুন তার হাতের মুভমেন্ট কেমন। এটাই বলবে সে আপনার প্রতি আগ্রহী কিনা, নাকি কেবল ভদ্রতার মুখোশে কথা বলছে। এই নিয়ে একটা দারুণ সাইকোলজিক্যাল রিসার্চ হয়েছে। স্টাডিতে দেখা গেছে, যখন কেউ কথা বলার সময় হাত ক্রস করে রাখে অথবা বারবার হাতের তালু ঘষে, তখন ধরে নিতে পারেন সে হয় নার্ভাস, না হলে আগ্রহী নয়। অন্যদিকে যদি কেউ কথা বলার সময় হাত খোলা রাখে, মানে ওপেন হ্যান্ডে কথা বলে, তাহলে বুঝবেন সে আপনাকে সম্মান দিচ্ছে, আপনার সঙ্গে সুন্দরভাবে যুক্ত হতে চাইছে। আর যদি কেউ বারবার ছোট ছোট হাতের মুভমেন্ট করে, তাহলে সেটা একদম স্পষ্ট ইঙ্গিত, সে আপনার কথায় আগ্রহী এবং আপনার সঙ্গে কথা বলে উপভোগ করছে। মানে কি দাঁড়ালো? শুধু মুখের কথা নয়, শুধু চোখ নয়, হাত দেখেই আপনি বুঝে নিতে পারেন কে সত্যিই আপনাকে গুরুত্ব দিচ্ছে আর কে শুধু কথা চালাচ্ছে। এটাই ছিল আজকের psychological fact number 5, the hand movement. Fact number 6, game of eyes. আপনি কি কখনো কোনো চেস প্লেয়ারকে খেলতে দেখেছেন? খেয়াল করলে দেখবেন একজন চেস প্লেয়ার কখনোই তার প্রতিপক্ষের চোখের দিকে তাকায় না। জানেন কেন? কারণ চোখ হচ্ছে মনের আয়না। মানুষের চোখ তার ভাবনা, আবেগ আর পরবর্তী পদক্ষেপ সব কিছু প্রকাশ করে ফেলে। একজন চেস প্লেয়ার যদি প্রতিপক্ষের চোখে তাকায়, তাহলে সেই প্রতিপক্ষ সহজেই বুঝে যাবে সে পরের চালটা কি দিতে চলেছে। মানে আপনি চাইলে লুকোতে পারেন মুখের কথা, কিন্তু চোখের কথা ওটা কিন্তু লুকানো যায় না। এবার দেখি এই নিয়ে সাইকোলজিক্যাল স্টাডি কি বলছে। স্টাডিতে দেখা গেছে, শুধু চোখের নড়াচড়া দেখেই আপনি বুঝে ফেলতে পারবেন সামনের মানুষটা সত্যি বলছে নাকি মিথ্যে। আপনি তাকে একটা প্রশ্ন করুন, তারপর খেয়াল করুন সে চোখ কিভাবে ব্যবহার করছে। যদি সে চোখ ওপরে তোলে আর বাঁদিকে ঘোরায়, তাহলে বুঝবেন সে তার মেমোরি থেকে কিছু মনে করার চেষ্টা করছে, মানে সত্যি কথা বলছে। কিন্তু যদি সে চোখ ওপরে তোলে আর ডান দিকে ঘোরায়, তাহলে ধরে নিতে পারেন সে গল্প বানাচ্ছে, মানে মিথ্যে বলছে। এর বাইরেও একটা ইঙ্গিত আছে। যদি কেউ কথা বলার সময় বারবার চোখ এদিক ওদিক করে, তাহলেও বুঝবেন সে মনের মধ্যে কিছু সাজাচ্ছে, মানে মিথ্যে বলছে। তাহলে এখন বলুন তো, আপনার আশেপাশে কি এমন কেউ আছে যে সবসময় মিথ্যে বলে? তাহলে এই ভিডিওটা তার সঙ্গে শেয়ার করতে একদম ভুলবেন না। এটাই ছিল আজকের psychological fact number 6, game of eyes. Fact number 7, the truth test. এইটা পুরো ভিডিওর সবচেয়ে পাওয়ারফুল আর সবচেয়ে ইন্টারেস্টিং ফ্যাক্ট, কারণ মাত্র 2 মিনিটেই আপনি বুঝে ফেলতে পারবেন কেউ আপনাকে সত্যি বলছে নাকি মিথ্যে গল্প শোনাচ্ছে। চলুন দেখে নিই কিভাবে করবেন এই সোজা কিন্তু দুর্দান্ত টেস্টটা। প্রথমেই যখন আপনি কারো থেকে কিছু জানতে চান, তাকে একটা প্রশ্ন করুন, তারপর একদম চুপ হয়ে যান। কোনো রিয়াকশন, এক্সপ্রেশন বা অতিরিক্ত কথা কিছুই বলবেন না, শুধু শান্তভাবে তার চেহারা আর প্রতিক্রিয়া লক্ষ্য করুন। এখন এখানেই আসল ম্যাজিকটা ঘটবে। যদি দেখেন সে খুব তাড়াতাড়ি উত্তর দিতে চাইছে, একটুও না ভেবে বলছে, তাহলে বুঝবেন সে চাপে আছে, সে চায় এই প্রশ্নটা থেকে পালিয়ে যেতে, মানে স্পষ্ট কিছু না কিছু লুকোচ্ছে। কিন্তু যদি সে শান্তভাবে, স্বাভাবিক গতিতে আর আত্মবিশ্বাসের সঙ্গে উত্তর দেয়, তাহলে বুঝে নিন সে সত্যি বলছে।
আর যদি সে কথা বলার সময় বারবার থামে, হকচকিয়ে যায় অথবা কথার মধ্যে বারবার গড়িমসি করে, তাহলে প্রায় নিশ্চিত সে মিথ্যে বলছে। এইভাবেই মাত্র কয়েক মুহূর্তে আপনি করে ফেলতে পারেন the truth test আর বুঝে নিতে পারেন কে সত্যি মানুষ আর কে শুধু গল্পের কারিগর। অবিশ্বাস্য না? মানুষের চোখ, মুখ আর শরীরের মতো তার কথার গতিও বলে দেয় আসল সত্য। এটাই ছিল আজকের এবং পুরো সিরিজের সবচেয়ে গুরুত্বপূর্ণ psychological fact, the truth test. তাহলে এখন বলুন তো, এই ৭টা সাইকোলজিক্যাল টেকনিকের মধ্যে কোনটা আপনার জীবনে সবচেয়ে বেশি কাজে লাগবে বলে মনে হচ্ছে? কমেন্টে লিখে জানান, আমি অপেক্ষা করছি আপনার উত্তর জানার জন্য। আজ আমরা জেনে নিলাম ৭টি অসাধারণ সাইকোলজিক্যাল ফ্যাক্ট, যেগুলো শুধু মজার নয়, বাস্তব জীবনে অবিশ্বাস্যভাবে উপকারী। আপনি চাইলে এগুলো ব্যবহার করে দেখতে পারেন আপনার প্রতিদিনের জীবনে, হোক সেটা পার্সোনাল রিলেশনশিপ কিংবা প্রফেশনাল ওয়ার্কপ্লেসে। এই টেকনিকগুলো আপনাকে সাহায্য করবে মানুষকে আরও ভালোভাবে বুঝতে, তাদের আচরণ বিশ্লেষণ করতে আর সত্য মিথ্যা আলাদা করতে, একদম স্মার্ট ও সাইকোলজিক্যাল উপায়ে। শেষে একটা কথাই বলবো, মানুষকে বোঝা মানে ম্যাজিক না, এটা মন বোঝার কৌশল। যে এটা শেখে সে কখনো ঠকবে না, বরং সব সময় এক ধাপ এগিয়ে থাকবে। তাহলে আজকের মতো এখানেই শেষ। ধন্যবাদ আপনাকে এতক্ষণ ধৈর্য ধরে ভিডিওটা দেখার জন্য। যদি ভিডিওটা আপনাকে একটুও সাহায্য করে থাকে, তাহলে অবশ্যই ভিডিওটা আপনার বন্ধুদের সঙ্গে শেয়ার করে দিন। ওদেরও জানাতে ভুলবেন না এই ৭টি সাইকোলজিক্যাল ফ্যাক্ট যা বদলে দিতে পারে মানুষের দিকে দেখার দৃষ্টিটাই। শুভেচ্ছা রইল, পরের ভিডিওতে আবার দেখা হবে।